শুরুতেই সংবাদ শিরোনাম। বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কমিশন গঠনের সিদ্ধান্ত থেকে সরে এসেছে সরকার। জানাবো দক্ষিণ কোরিয়ার গণতান্ত্রিক আন্দোলনে তারেক রহমানের সংহতি প্রকাশ। পিলখানা হত্যাকাণ্ডের প্রকৃত কারণ উদ্ঘাটনে কমিশন গঠন করার কথা বলেছিলেন অন্তর্বর্তী সরকার। তবে এই হত্যাকাণ্ড নিয়ে দুটি মামলা বিচারাধীন থাকায় আপাতত কমিশন গঠনের সিদ্ধান্ত থেকে সরে এসেছে বলে হাইকোর্টকে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। রোববার সকালে বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চকে তথ্য জানান deputy attorney general Tanim Khan. এর আগে বিডিআর হত্যার পুরো ঘটনার তদন্তে কমিশন গঠনের কথা বললেও আজ এমন তথ্য জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। পাঁচ আগস্টের পর পট পরিবর্তনের পর বিডিআর হত্যার পুনঃতদন্ত চেয়ে আন্দোলন শুরু করে সরকার। এর আগে দুই ডিসেম্বর রাষ্ট্রপক্ষ হাইকোর্টকে জানায় তারা কমিশন গঠন করেছে, কিন্তু পরে দুপুরে সেই বক্তব্য থেকে সরে আসে রাষ্ট্রপক্ষ। পিলখানায় বিডিআর সদর দপ্তরে দুই হাজার নয় সালে পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি বিদ্রোহের ঘটনায় সাতান্ন জন সেনা সদস্য কর্মকর্তা সহ চুয়াত্তর জন হত্যাকাণ্ডের শিকার হন। এ ঘটনায় প্রথমে রাজধানীর লালবাগ থানায় হত্যা ও বিস্ফোরক আইনে দুটি মামলা হয়। পরে এসব মামলা নিউ মার্কেট থানায় স্থানান্তরিত করা হয়। সিআইডি দীর্ঘ তদন্ত শেষে হত্যা মামলায় তেইশ বেসামরিক ব্যক্তিসহ প্রথমে আটশো চব্বিশ জনের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করে। এছাড়াও বিস্ফোরক আইনে করা মামলায় আটশো আট জনের বিরুদ্ধে অভিযোগপত্র দেয় সিআইডি। পরে আরও ছাব্বিশ জনকে অভিযুক্ত করে মোট আটশো চৌত্রিশ জনের বিরুদ্ধে সম্পূরক অভিযোগপত্র দেওয়া হয়। বিচার চলাকালে তৎকালীন বিডিআর ডিএডি রহিমসহ চার আসামির মৃত্যু হয়। মামলায় আসামিদের মধ্যে বিএনপি নেতা ও সাবেক এমপি নাসির উদ্দিন আহমেদ পিন্টু এবং স্থানীয় আওয়ামী লীগ নেতা তোরাব আলীর দণ্ড হয়। সাজা ভোগকালীন পিন্টুসহ পিন্টু অসুস্থ হয়ে মৃত্যুবরণ করেন। ক্ষণস্থায়ী ওই বিদ্রোহের প্রেক্ষাপটে বাংলাদেশ সীমান্তরক্ষী এ বাহিনীর নাম পরিবর্তন করা হয়। নাম বদলের পর এ বাহিনীর এখন বর্ডার গার্ড বাংলাদেশ হিসেবে পরিচিত। এদিকে গণতন্ত্রের জন্য সংগ্রাম চালিয়ে যাওয়া দক্ষিণ কোরিয়ার জনগণের প্রতি পূর্ণ সমর্থন ব্যক্ত করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত এক বিবৃতিতে তারেক রহমান দমনমূলক শাসন হিসেবে অভিহিত করে দক্ষিণ কোরিয়ার গণতান্ত্রিক শাসনের লড়াই এবং বাংলাদেশের দশকব্যাপী লড়াইয়ের মধ্যে মিল খুঁজে পান। তারেক রহমান লেখেন, গণতন্ত্রের জন্য লড়াই করা দক্ষিণ কোরিয়ার সাহসী জনগণের সঙ্গে একাত্মতা প্রকাশ করি। রাজনৈতিক নিপীড়ন মোকাবেলার অভিজ্ঞতার কথা উল্লেখ করে তারেক রহমান লিখেন, বাংলাদেশ আমরা এক দশকেরও বেশি সময় ধরে একটি দমনমূলক সহ্য করেছি। নিপীড়ন মোকাবেলার জন্য ব্যথা সইতে হয়, যে পরিমাণ ধৈর্য ও দৃঢ়কল্প দরকার হয় আমরা তা গভীরভাবে অনুভব করতে পারি।
তারেক নির্বাচিত সরকার কর্তৃক গণতান্ত্রিক প্রক্রিয়ার অপব্যবহারের সমালোচনা করেন এবং এটিকে উভয় দেশের জন্য এক একটি অভিন্ন চ্যালেঞ্জ বলে অবহিত করেন। তিনি বলেন, আমাদের উভয় জাতি নির্বাচিত সরকারের নিজেদের উদ্দেশ্য গণতান্ত্রিক ফাঁকফোকরকে কাজে লাগানোর বিপদ সম্পর্কে জানি। উভয়